অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয়। This is my first and last word. এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে। গভর্নমেন্ট কারো জন্য কোনো বদনাম নেবেন না।
নির্মলাবাবু, টাকা খাওয়ার জন্য বদনাম হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন অনেক হয়েছে, আর করবেন না, চোখে লাগছে এবার।
দেখুন, মুখ্যমন্ত্রী আজকে বক্তব্য শুনে আমার যেটা মনে হয়েছে, উনি বোধহয় বিজেপিতে জয়েন করেছেন।
হ্যাঁ, শতরূপা বোধহয় বিসব খাচ্ছিলেন।
যে কথাগুলো বিজেপি নেতাদের বলার কথা সেগুলো উনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সেটা উনি বলতে পারেন, সেটা ওনার ব্যাপার।
হ্যাঁ,
উনি বিজেপি নেত্রী হয়ে গেছেন। আমরা যদি এডিটোরিয়াল লিখতাম তাহলে তাই লিখব যে মুখ্যমন্ত্রী বিজেপি নেত্রী হয়ে গেছে।
ক্ষমা করো বাবা, আর নয়।
এবং
না এটা কি কোনো ক্যালকুলেটেড রিস্ক বা ভেবেচিন্তে বলা?
না না, এটা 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 ঠাট্টার কথা হয়তো, কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী এগুলো খুব আন্তরিকভাবে বলেছেন, ঠিক আছে? এটা কেন বলেছেন এটা মানে প্রথমটুকু আপনি বাদ রাখতে পারেন, কিন্তু আমার ধারণা সাংবাদিক হিসেবে খুবই আন্তরিকভাবে বলছেন।
কি করে বুঝলেন? হুম হুম
তার কারণ হচ্ছে পঞ্চায়েত ভোটটা ওনার ভোট ছিল না।
হুম
উনি বলেছিলেন এটা সরকার পাল্টানোর ভোট নয়, তার মানে উনি থেকে যাচ্ছেন।
হুম
লোকসভা ভোটটাও ওনার ভোট ছিল না, কিন্তু 2026-এর যে ভোটটা আসছে সেটা বিধানসভার, সেটা ওনার ভোট।
হুম বিধানসভা, হুম
এবং সেই ভোটটা যে অলরেডি শুরু করলেন উনি, এই যে সাফসূত্র আরম্ভ করেছেন, শুদ্ধিকরণের কথাবার্তা বলছেন, যেখানে চোর, যার যেখানে যেখানে অন্যায় হয়েছে তার কথা বলছেন, এর থেকে একটা জিনিসই প্রমাণ হয়, যেগুলো আমরা দেখছি, যেগুলো বেরোচ্ছে, কাগজে বেরোচ্ছে, আলোচনা আমরা করছি সাংবাদিক হিসেবে, সেটা হচ্ছে শহরের ভোটে ধস নেমেছে, 9টা ওয়ার্ড থেকে 45টা ওয়ার্ড জিতেছে, 8টা মন্ত্রী হেরে গেছে,
হুম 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 হুম
120টা 21টা পৌরসভার মধ্যে 70টা হেরে গেছে।
হুম হুম
সুতরাং মুখ্যমন্ত্রীর কনসার্ন হওয়াটা খুব স্বাভাবিক।
হুম
বিধানসভার ভোটে পঞ্চায়েত থাকে, পুরসভা থাকে, পৌরসভা থাকে, এবং সেই জায়গাগুলো যদি অ্যাড্রেস করতে না পারা যায় তখন এই অসুবিধেগুলো আসতে পারে।
হুম
এই যে অসুবিধের কথা উনি বলছেন, সুতরাং একেবারে লোকাল লেভেলে পুরো জিনিসটা হচ্ছিল। লোকসভার ভোটে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সব কিছু ছিল, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ছিল। সুতরাং এখানে মুখ্যমন্ত্রীকে কেউ দুটো অপাঙ্ক্তেয় কথা বলল কি বলল না, তাতে কিছু এসে যায় না,
হুম
বলবে সেটাও জানতো।
সেটা সামগ্রিকভাবে দেখা হয়েছে। সুতরাং আপনি যখন দেশের কথা বলবেন, রাজ্যের কথা বলবেন, দুটো আলাদা পার্সপেক্টিভ তৈরি হয়।
হুম
মুখ্যমন্ত্রী সেই পার্সপেক্টিভ অনুযায়ী কথাগুলো বলছেন, কিন্তু এটাকে যতটা হালকা করে বিরোধীরা দেখছেন, আমার মনে হয় না এরম করে হালকা করে দেখার বিষয়টা আছে। উনি এটা যথেষ্ট ভাবনা চিন্তা করে বলছেন এবং এতে যদি সত্যিকারের কোনো শুদ্ধিকরণ হয় সেটা রাজ্যের মানুষের পক্ষে ভালো, ওনার দলের পক্ষে ভালো কি ভালো নয় সেটা এক্ষুনি সেটা বিচার করা যাবে না।
বেশ
আপাতত ওনার দল পৌরসভা এবং কলকাতা এলাকায় বেশ খানিকটা পিছিয়ে আছে, সেটাই উনি অ্যাপ্রিসিয়েট করছেন এবং অ্যাপ্রিসিয়েট করে এইগুলো বন্ধ করার কথা বলছেন।
পলিটিক্যাল স্ট্র্যাটেজি।
বেশ, আমি তাহলে Political strategy.
একদমই পলিটিক্যাল স্ট্র্যাটেজি।
বেশ, তাহলে আমি অনির্বাণের কাছে আসি। শুদ্ধকরণ শব্দটাকে ধরেই এলাম। অনির্বাণ, আমি তৃণমূলের টাকা তোলার মাস্টার চাই না, তোলাবাজ নেতা চাই না, জনসেবক চাই। তার মানে কি সামনের 2 বছরে কিছু পরিবর্তন হবে? এই যে যাদেরকে উনি নাম করে চেনেন, টাকা তোলে, লোক বসায়, টেন্ডার দেয়, টেন্ডার থেকে টাকা খায়, প্রশাসনটা ছেড়ে দিচ্ছি তো এসডিও, বিডিও, ডিএম সব উনি চেনেন, আইসি জানেন, নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। আমি বলছি তৃণমূলের ভিতরে, দলের ভিতরেও কি ব্যবস্থা নেবেন বলে মনে হচ্ছে? সামনের 2 বছর নতুন মুখ দেখা যাবে?
দেখুন, মজার বিষয়টা হলো, যদি কখনো এরকম একটা ছোট গল্প লেখা হয় যে নির্বোধের হাসি, তাহলে আজকের এই যে বৈঠক লাইভ দেখানো হলো এবং তার পরবর্তীতে যে প্রতিক্রিয়া আমরা চারিদিক থেকে পাচ্ছি, সেই ঘটনাকে উল্লেখ করা যেতে পারে।
হুম হুম
কারণ পায়ের তলা থেকে জমিটা সরে গেছে, যেটুকু বাকি আছে সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় টেনে নিয়েছেন, কিন্তু যাদের পায়ের তলা থেকে টেনে নিলেন তারা হ্যাঁ হ্যাঁ করে হেসে যাচ্ছে।
হুম
কারণটা হচ্ছে আজকের যে বৈঠকটি হলো, এইরকম প্রশাসনিক বৈঠক রাজ্যের ইতিহাসে বা রাষ্ট্রের ইতিহাসে কোনোদিন হয়নি এমনটা নয়, বহুবার হয়েছে। এর আগে সরকার করেছে, অন্য রাজ্যে সরকার করে, ইউনিয়ন সরকারও করে থাকে। খুব কম বৈঠক লাইভ সংবাদ মাধ্যমে দেখানো হয়, খুব কম, হাতে গোনায়।
এটা ভাষটামি, এটা প্রশাসনিক বৈঠক বলো না।
এর আগের একটু বলে নি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তুমি
বলতে দিন।
প্রশাসনিক বৈঠকে, প্রশাসনিক এটা আদৌ সব প্রশাসনিক বৈঠকে বিরোধী দলের এমএলএ, এমপি, পৌরসভা কেউ থাকে না, কোনো কাউন্সিলর থাকে না, এটা প্রশাসনিক বৈঠক।
ওইভাবে আনন্দে থাকো, বেশ, তুমি যা বলেছো তাই, বেশ বেশ তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার ভাষায় যা তাই, তোমার ভাষায় যা তাই, ঠিক আছে, আনন্দ থাকো। এবার এই বৈঠক লাইভ দেখানো এবং সেখানে যা যা বক্তব্য মুখ্যমন্ত্রী রেখেছেন আপনারা সেটা দেখাচ্ছেন এবং সেটা নিয়ে বিতর্ক হচ্ছে।
হ্যাঁ, সেটাই বলো।
মজার বিষয়টা হলো যে এর ফলে যা যা পদক্ষেপ হবে বা হবে না নিন্দুকদের মতে, সেই পুরোটাই কিন্তু পাবলিক আইয়ের মধ্যে রইল।
হুম
অর্থাৎ চিফ মিনিস্টার যা যা বলছেন, যদি হয় তার ক্রেডিট যেমন তার ঝুলিতে যাবে, যদি না হয় যাদের কারণে হচ্ছে না তাদের ওপর পাবলিক প্রেশার তৈরি হবে। এক্ষেত্রে নির্মাল্যতা যেটা বললেন, আমি এক লাইন একটু শেষ করে নিই।
খুব ভালো অনির্বাণ, খুব ভালো অনির্বাণ। এখানে আমার একটা প্রশ্ন, খুব আপনি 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 আর এক লাইন কেন, আর 4 লাইন বলুন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট একটা প্রশ্ন জুড়ে দিচ্ছি। পাবলিক আইতে যেমন ভবিষ্যৎটা থাকলো, তাহলে অতীতটাও থাকবে নিশ্চয়ই। মুখ্যমন্ত্রী জানেন সুজিত বসু লোক বসায়, মুখ্যমন্ত্রী জানেন অমুক বিডিও বা ডিএম টাকা খায়, অমুকে টেন্ডার থেকে কাটমানি নিচ্ছে, মুখ্যমন্ত্রী জানেন অমুক জায়গাতে তৃণমূলের তমুক বিধায়ক পয়সা খেয়েছে, কাউকে কাউকে এখানে সরাসরি সরাসরি এই বৈঠক থেকে সাবধান করেছেন, সতর্ক করেছেন। তাহলে এদেরকে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করবেন, এটা তো পাবলিক আইয়ের মধ্যে থাকবে নিশ্চয়ই।
দেখুন, পাবলিক, হ্যাঁ নিশ্চয়ই পুরোটাই থাকবে। এখানে নির্মাল্যতা যেটা বললেন সেটা খুব গুরুত্বপূর্ণ। যদিও উনি হালকা বা ঠাট্টার ছলে বললেন যে বিজেপি নেত্রী, এখানে যদি প্রশাসক নিজেই সরকারের ক্ষেত্রে বিরোধী সমালোচকের কাজটাও করে দেয় এবং বিরোধীদের থেকেও বেটার করতে পারে, তাহলে আপনি বলুন আমাকে যে অপদার্থ বিরোধীদের কোন জায়গায় তারা ভবিষ্যতে থাকতে চলেছে মনে হয়, সেটা নিয়ে এক প্রস্ত বিশ্লেষণ করা দরকার। দ্বিতীয়ত, গোটা বৈঠকে শুধুমাত্র তৃণমূলের নেতা বা জনপ্রতিনিধি বা ডিএমএসপি ইত্যাদিদের সমালোচনা হয়েছে তাই নয়, আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছিলেন যেটা আপনারা দেখালেন না, সেটা হচ্ছে নদীর জল, যে ট্রাইপার্টাইট এগ্রিমেন্টের মাধ্যমে একসময় নদীর জল বাংলাদেশে যাবে বা যাবে না এই নিয়ে আলোচনা হতো। এক্ষেত্রে আমরা দেখলাম ইউনিয়ন সরকার এবং বাংলাদেশ সরকার দুজনে মিলে ঠিক করে নিল বাংলায় জলটা আদৌ থাকবে কি না, সেই নিয়ে বাংলার যে প্রশাসনিক মাথা তার কোনো মতামত তারা নিলেন না। এই জায়গায় দাঁড়িয়ে যে প্রসঙ্গ তিনি তুলেছিলেন সেটা নিয়ে আলোচনা হওয়াটাও দরকার, কারণ বাংলাকে
নিশ্চয়ই করব, নিশ্চয়ই করবো অন্যদিন,
না না, এটা
নানাভাবে বিজেপি সরকার
তবে আপাতত এক
আমি এক লাইনে বলছি,
যেমন বঞ্চনা করেছে, এক্ষেত্রে তারা জলটাও, নদীর জলটাও
মিনিট, নিশ্চয়ই করবো অন্যদিন, তবে আপাতত মুখ্যমন্ত্রী, তবে
এটা
যাতে না থাকে
আপাতত
এটা মমতা
সেই বন্দোবস্তও
এক মিনিট,
বন্দ্যোপাধ্যায়ের এটা পরামর্শ আমরা গ্রহণ করেছি।
করছেন, সেই বন্দোবস্তও তারা
মমতা
অনির্বাণ,
করছেন যাতে এইখানে জলটাও না
বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে 8 সালে এই পরামর্শ
অনির্বাণ,
থাকে।
দিয়েছিল।
অনির্বাণ বিষয়টা আলাদা নিশ্চয়ই।
উত্তরবঙ্গের মানুষ বিশেষ করে তারা দেখে নিন যে এই
অনির্বাণ অবশ্যই এটা নিয়ে আলাদা
একদম, এটা
বিজেপি সরকার
করে আলোচনা হবে, আলাদা
মুখ্যমন্ত্রী 8 সালে বলেছিলেন,
কি করতে
বিতর্ক হবে।
বাংলার
অনির্বাণ,
চলেছে, যে কারণে উত্তরবঙ্গে ভবিষ্যতে জল আদৌ
সরকারকে বলার দরকার নেই।
অনির্বাণ অবশ্যই এটা নিয়ে আলাদা করে বিতর্ক হবে, কিন্তু আজকের বিষয়ের মধ্যে না, কারণ বিষয়টা খুব খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ এবং অনেক সিরিয়াস বিষয়, এবং এটা পুরসভার বিষয় নয়, আপনি পুরসভার বিষয় নয়, ফলে আমি এটার মধ্যে থাকি।
কতটা থাকবে সেই নিয়ে সন্দেহ রয়েছে। না, যদি এই বৈঠকে যে প্রসঙ্গ উঠেছে না, পুরসভার নয় কিন্তু, না না কিন্তু কিছুটা জড়িতও বটে।
এখন ত্রুটি সংশোধনী অভিযান আসবো অন্য একদিন অবশ্যই হবে, অন্য একদিন অবশ্যই হবে।
যদি তিস্তা বা উত্তরবঙ্গের নদীতে জল না থাকে, পুরসভা জল দেবে কোথা থেকে? এটা একদিক থেকে পুরসভারও বিষয় বটে।
কিন্তু আমি নির্মলবাবু আপনাকে জিজ্ঞাসা করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচারে যে পুরসভাগুলি জল দেওয়ার কাজটা খুব খারাপভাবে করেছে, তাদের মধ্যে উত্তরবঙ্গ পুরসভার হিসেবটা খুব কম, আমার কাছে আছে হিসেবটা, আমি বলছি আপনাকে। নির্মলবাবু, অনির্বাণের একটা আত্মবিশ্বাস দেখছিলাম, এই যে বিরোধী নেত্রীর কাজটা বা বিরোধীর কাজটাও যদি মমতা বন্দ্যোপাধ্যায় করে দেন, আপনি যেটাকে পলিটিক্যাল স্ট্র্যাটেজি বলছেন, অধুনা প্রয়াত আপনার সমবয়সী সাংবাদিক, আমাকে উদ্ধৃত করতে হচ্ছে নিতান্ত ইতিহাসের জায়গা থেকে, দেবাশিস ভট্টাচার্য, আমি তখন অনেক জুনিয়র রিপোর্টিং করি, দেবাশিসবাবুকে আমি দেখেছিলাম 2006-এ বামফ্রন্টের অসাধারণ ফলাফলের পরে কার্যত উদ্বাহু হতে। কি কারণ? অনিল বিশ্বাস, যদিও তখন তিনি প্রয়াত, নির্বাচনের আগে, সেই নির্বাচনের আগে 48% বাম বিধায়কের নাম পরিবর্তন করে দিয়েছিল, মানে নতুন লোক বিধায়ক দাঁড়িয়েছিল, বলেছিলেন এইভাবে অ্যান্টি ইনকামবেন্সি তারা তো আমি কাউকে দেখিনি।
একদম
তার সঙ্গে ত্রুটি সংশোধনী অভিযান শুরু হয়েছিল, বরানগরের দুলালের মতো অনেককেই আমরা জেলের ভিতর দেখতে দেখেছি।
হচ্ছিল
দেবাশিসবাবুর বক্তব্য ছিল এই বামফ্রন্টকে আর সরানো যাবে না। 5 বছরের মধ্যে, 5 বছরও না, বছর তিনেকের মধ্যে আমি দেবাশিসবাবুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে বসে থাকতে দেখেছি।
না। দেখুন, আমি আপনাকে বলি, রাজনীতির ক্ষেত্রে তো ওরমভাবে বলা যায় না। 2022-এ কেউ ভাবতেই পারেনি যে 2024-এ নবীন পটনায়ককে চলে যেতে হবে। সুতরাং এগুলো বলা যায় না, এগুলো আসে। একটা কথা আপনাকে বলি, জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, একটা সভায় প্রশান্ত চট্টোপাধ্যায় তখন মেয়র, একদম পরিষ্কার বললেন বসে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে বলছেন একই রকম, মেয়র কোথায়? মেয়র কলতানবাবু বলবেন, সারা কলকাতা তো নোংরায় ভরে গেল, মেয়র কোথায়? মেয়র পাশে বসে আছেন। তারপরে বোধহয় প্রশান্তবাবুকে সরে যেতে হয়েছে, আমার যতটুকু মনে হচ্ছে।